হযরত নূহ নবী বলেন, ক্বালা রাব্বি ইন্নী দাউতু লাইলান ওয়া নাহারা। ও আল্লাহ, আমি আমার কওমকে দিনেও দাওয়াত দিয়েছি, রাতেও দিয়েছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। কিন্তু রেজাল্ট হলো, আমি যত তাদেরকে দাওয়াত দেই ততই তারা পিছনে দৌড়ায়। দাওয়াত দিলে তো নিয়ম ছিল আমি ডাকি আমার দিকে আসবে, সামনে অগ্রসর হবে, কিন্তু সামনে অগ্রসর হওয়া তো দূরের কথা, আমার দাওয়াতি কাজের গতি যত বাড়ে ওদের পলায়ন পরতা তত বাড়ে, আমার দাওয়াতি কাজের স্পিড যত বাড়ে ওদের পলায়ন পরতা তত বাড়ে। আমি ডাকি সামনে, ওরা দৌড়ায় পিছনে। আমি ডাকি জান্নাতের পথে, আমার জাতি দৌড়ায় জাহান্নামের পথে। এই অবস্থা কি এখন আছে না নাই? এদেশের হাজার হাজার আলেম ওলামা, হাজার হাজার পীর মাশায়েখ, আইম্মায়ে মাসাজিদ, হাজার হাজার ইসলামী আন্দোলনের কর্মীরা এই দেশবাসীকে আল্লাহর পথে ডাকে, জান্নাতের পথে ডাকে। কেন যেন গোটা দেশ মনে হয় মিছিল সহকারে জাহান্নামের দিকে দৌড়ায়, গোটা দেশ মনে হয় মিছিল সহকারে জাহান্নামের দিকে দৌড়ায়। গোটা পৃথিবীর ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখ, আলেম ওলামা, একামতের দ্বীনের লোকেরা গোটা পৃথিবীর 810 কোটি মানুষকে জান্নাতের পথে ডাকে। ও আল্লাহর বান্দা, এটা জান্নাতের পথ, এদিকে আয়, এটা জাহান্নামের পথ, এদিকে যেও না, এদিকে যেও না। কিন্তু গোটা পৃথিবীর সব ওলামায়ে কেরাম দাঈ ইলাল্লাহদের দাওয়াত শোনার পরেও গোটা পৃথিবীর সিংহভাগ মানুষ জান্নাতের পথে না দৌড়াইয়া জাহান্নামের পথে মিছিল সহকারে দৌড়ায়। হযরত নূহ সে কথাই বললেন, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। ও আমার রব, আমি আমার এলাকার লোকদেরকে, আমার কওমের লোকদেরকে, আমার স্বজাতিকে দিনেও ডাকি, রাতেও ডাকি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আমার দাওয়াত ওদেরকে পলায়ন পরতা ছাড়া আর কিছুই বাড়াতে পারে নাই। যতই ডাক দিই ততই তারা পিছনে দৌড়ায়। ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা। আল্লাহু আকবার। হযরত নূহ কত নির্যাতিত ছিলেন, কত অমানবিক আচরণ তার প্রতি করা হয়েছিল। আল্লাহ নবী নূহের প্রতি যারা এরকম আচরণ করেছিল তারা দূরের কেউ নয়, একদম কাছের মানুষ, অন্য দেশের কেউ নয়, নিজের কওমের মানুষ, অপরিচিত কেউ নয়, নিজের পরিচিত মানুষ। এখনো পৃথিবীতে মাজলুমদের প্রতি যারা জুলুম করে দূরের কেউ না, একদম কাছের মানুষ। কথা বলে ঠিক নয়? যারা মাজলুমদের বিরুদ্ধে মামলা দেয় দূরের কেউ নয়, একদম কাছের মানুষ। হয়তো গতকালকে একসাথে চা খেয়েছে, পরের দিন একসাথে মামলার আসামি হয়ে গেল।
ঠিক নয় কি? এখনো পৃথিবীতে এই ধারা অব্যাহত আছে। মাজলুমদের প্রতি যারা এখন জুলুম করে, জুলুমের ধারা অব্যাহত রেখেছে, তারা দূরের কেউ নয়, অপরিচিত কেউ নয়, বরং দীর্ঘদিনের একসাথে চলাফেরা আন্তরিক বন্ধুত্বের সম্পর্কের মানুষেরা। আপনি কি আছেন মাঠে?
হযরত নূহ নবী বলেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম, ও আল্লাহ, আমি আমার স্বজাতিকে যখন দাওয়াত দেই এমন কাজের দিকে, এমন পথে আসার জন্য যে পথ রিসিভ করলে তাদের গুনাহগুলো মাফ হয়ে যাবে, তাদের কল্যাণকর কথা যদি তাদেরকে বলি, কল্যাণের পথে আসার জন্য যখন তাদেরকে বলি,
তারা এই কল্যাণকর কথাগুলো শোনা তো দূরের কথা, আমার চেহারাটাও তারা দেখতে চায় না। আমার কথাগুলো শোনার যেন না যায় এই জন্য তারা কানে আঙ্গুল দেয়। আমার চেহারাটাও ওদের কাছে এত বিরক্তিকর, আমার চেহারাটা দেখলে পরে ওরা কাপড় দিয়ে মুখ ঢেকে নেয়। নাউজুবিল্লাহ বলুন। আমি কি কথা বুঝতে পারছি আপনাদের?
আবার শুনুন, হযরত নূহ বলেন, ওয়াইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম, যখনই আমি তাদেরকে দাওয়াত দেই গুনাহ মাফের জন্য, এই পথে আসো, সব গুনাহ মাফ হয়ে যাবে, এটাই কল্যাণকর পথ, এটাই জান্নাতের পথ।
এরকম কল্যাণকর পথে যখন আমি তাদেরকে ডাকি, জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, এমন নিঃস্বার্থ কল্যাণকর কথাগুলো তারা শুনতে চায় না, বরং তারা তাদের আঙ্গুলগুলো কানে এমন ভাবে দেয় যেন আমার কথাগুলো শোনা না যায়। এই চরিত্রের লোক এখনো পৃথিবীতে আছে না নাই? এদের মুরিদ এখনো পৃথিবীতে আছে, এই দলের কর্মী এখনো পৃথিবীতে আছে না নাই?